আসসালামু আলাইকুম। সবাই জানেন যে আমরা ফুটবল নিয়ে কাজ করি, অনেক ক্রিকেট ফ্যানরা আছেন, আমাদেরকে অনেক সময় প্রশ্নের সম্মুখীন হতে হয় যে ভাই সব সময় শুধু ফুটবল নিয়ে ভিডিও করেন, আমাদের ক্রিকেটারদের জন্য কি কোনো ভিডিও নাই? তো অবশ্যই যেহেতু আমরা স্পোর্টসের মানুষ, আর ছোটবেলায় আমি ক্রিকেটটাই খেলতাম, এই খেলাটাই খেলতে পারতাম, ফুটবল কিন্তু আমি অত খেলতে পারি না। অনেকে বলেছেন যে ক্রিকেট খেলা প্রপারলি কোথায় শেখা যায় বা ক্রিকেট খেলাটা প্রফেশনালি কোথায় শেখা যায়, সেটা নিয়ে অনেকে কোশ্চেন করেছেন। তো আজকে এসেছি আমরা গাজীপুরের প্রফেশনাল ক্রিকেট একাডেমি, যেখানে রয়েছে স্পোর্টস একাডেমি যদিও, তবে মেইনলি ফোকাস করা হচ্ছে এখানে ক্রিকেটের দিকে। তো গাজীপুর স্পোর্টস একাডেমি, এইখানে আপনারা আসলে ক্রিকেট খেলা শিখতে পারবেন। তো এইটার আরো বিস্তারিত আপনারা দেখতে পাবেন আজকে আমাদের ভিডিওতে। গাজীপুরের টিএনটি মাঠের একেবারে পাশেই প্রায় এক বিঘা জমির উপরে গাজীপুর স্পোর্টস একাডেমি নতুনভাবে যাত্রা শুরু করেছে, যেটা আগে গাজীপুর স্টেডিয়ামের মধ্যে ছিল। পারভেজ ভাই আমাদের পরিচিত কোচ, তিনি আগে গাজীপুর স্টেডিয়ামে শিখাইতেন বাচ্চাদের। তবে এখন নিজস্ব এরিয়া, নিজের জায়গার মধ্যে প্রায় এক বিঘা জমিতে এখানে শুধু যে ক্রিকেটই শেখানো হয় এরকম না, এখানে আপনারা আলাদা আলাদা কোচের মাধ্যমে ফুটবল খেলা শেখানো হয়, আর ক্রিকেটের জন্য ডেডিকেটেড কোচ রয়েছে। এছাড়াও আপনার টার্ফের মতো করা আছে এখানে। তবে টার্ফের মতো মাঠ করা হইলেও এখানে কিন্তু আপনার একেবারে রিয়েল ফিলটা পাবেন, কারণ ঘাসের মাঠের মধ্যে আপনারা খেলতে পারবেন ফুটবল, রাত্রেও খেলতে পারবেন ভাড়া নিয়ে। সো আপনারা একবার ভিজিট করতে পারেন গাজীপুর স্পোর্টস একাডেমি।
হ্যাঁ, যার যার জায়গায় দাঁড়াই, যার যার জায়গায় দাঁড়াই, স্টপ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এখন গুড। হ্যাঁ, আর ফার্স্ট বডির উপর যত
আমি মাহির, আমি বড় হয়ে সাকিব আল হাসান হতে চাই।
হ্যাঁ, গুড। হ্যাঁ, সাইড সাইড সাইড, গুড।
রেজাউল ভাই এবং পারভেজ ভাই দুইজন স্বপ্নবাজ মানুষ, ক্রিকেটকে ভালোবেসেছেন, নিজেরা ক্রিকেট খেলেছেন, ক্রিকেটকেই ধ্যান জ্ঞান মনে করে এই বয়সে এসে নিজেদের শ্রম, মেধা, অর্থ সবকিছু বিলিয়ে দিয়েছেন ক্রিকেটের মাঝে।
আচ্ছা, হ্যাঁ করো। Good shot, yes.
তাদের এই সম্মিলিত স্বপ্নের বাস্তবিক বহিঃপ্রকাশ হচ্ছে এই গাজীপুর স্পোর্টস একাডেমি। গাজীপুর চৌরাস্তার টিএনটি স্কুলের পাশেই গড়ে তুলেছেন তাদের এই স্বপ্নের স্পোর্টস এরেনা, যেখানে শুধু ক্রিকেটই নয়, প্রশিক্ষণ পাচ্ছে নতুন নতুন ফুটবলাররা।
আচ্ছা, ক্লোজ করো, এটা ক্লোজ করো।
ফুটবল শেখানোর জন্য তুলে আনা হয়েছে গাজীপুরের সেরা কোচ চঞ্চল ভাইকে। ছেলেদের থাকা খাওয়া, এমনকি পড়াশোনার ব্যবস্থাও করেছেন একই জায়গাতে। রেজল ভাই আমাদের এলাকার বড় ভাই, আর পারভেজ ভাইয়ের সাথে আগে থেকেই ভাই ব্রাদার একটা সম্পর্ক। আর আমরাও যেহেতু স্পোর্টস নিয়ে কাজ করছি, তাই গাজীপুর স্পোর্টস একাডেমি তাদের এই স্বপ্নযাত্রায় আমাদেরকে সামিল করেছেন।
সুস্থ থাকার জন্য আমাদের খেলাধুলা, খেলাধুলাটা হলো মনের একটা খোরাক, এটা বিনোদনের সাথে নিতে হবে। তুমি যদি মনে করো পরিশ্রম, তাইলে হবে না। তুমি সুস্থ থাকবা, এই জন্য তুমি মাঠে আসবা এবং মোবাইল থেকে, মাদক থেকে আমরা দূরে থাকবো, ঠিক আছে? মাঠে যারা আসে তারা কখনো খারাপ হইতে পারে না, তারা ম্যাক্সিমামই ভালো হয়। আর এলাকায় সবাই তাদের ভালোবাসে, কারণ সে যে ছেলেটা খেলাধুলা করে, একটা রাজনীতিবিদ বা একটা এমপি মন্ত্রী, সে তার পরিচিতি বেশি। তুমি বাংলাদেশ কেন বিশ্বে দেখো, প্লেয়ারদের একটা পরিচিতি, তাদের সবাই চিনে, কিন্তু কয়টা দেশের প্রেসিডেন্টকে চিনে? চিনে না। কিন্তু একটা ভালো প্লেয়ার হইলে তারে সারা বিশ্বে চিনে। তাইলে আমরা মাদক থেকে দূরে থাকবো, মোবাইল থেকে দূরে থাকবো, লেখাপড়ার পাশাপাশি আমরা খেলাধুলা করব।
স্ট্রেচিং করবো আজকে। জুনিয়ররা আলাদা সাইড করবে, সিনিয়ররা আলাদা সাইড করবে। হ্যাঁ, আফ্রিদি এই পাশে থাকো, আমরা এই পর্যন্ত সাইড হয়ে যাই। আরাফাত এই পাশে আসো। হ্যাঁ ঠিক আছে।
এখানে যিনি হেড কোচ পারভেজ স্যার, ওনার মানে দায়িত্ব, তারপরে ওনার যে একটা ই বাচ্চাদের শাসন করা, আদর করা, সব দিক দিয়ে ওনার এটাই ভালো লাগছে, এই জন্য এখানে দেয়। তারপর দেখা যাচ্ছে যদি বাচ্চারা কখনো কিছু বলে, আমি যদি বলি স্যারকে, তাহলে ওরা মানে স্যারকে খুব একটা সম্মানও করে, ভয়ও পায় স্যারকে, এমন করে এখানেই দেওয়া।
রহমান রাহিম। গাজীপুর স্পোর্টস একাডেমি নতুন সাজে নিজস্ব জায়গায় কার্যক্রম এবং আবাসিক অনাবাসিক কার্যক্রম শুরু করেছে। সে কারণে আমার ব্যক্তিগত পক্ষ থেকে স্পোর্টস একাডেমির সাফল্য কামনা করছি। গাজীপুরে ক্রিকেট একাডেমিগুলি আছে, গাজীপুর স্পোর্টস একাডেমি অনেক আগে এগিয়ে আছে এই কারণেই যে এখানে সব কিছু একটা সিস্টেমের ভিতরে চলে। এখানে অগুছালো কিছু না, সুন্দর একটা সিস্টেম। আবাসিকে এখানে তিন বেলা খাবারের ব্যবস্থা আছে, সুন্দর থাকার ব্যবস্থা এবং পাশাপাশি লেখাপড়া লেখাপড়ার ব্যবস্থা আছে এবং তার নিজস্ব যে আজকে মাঠ, সে মাঠে পাশাপাশি একাডেমিতে ফুটবলও এখানে প্রতিনিয়ত কোচিং দেওয়া হচ্ছে, ক্রিকেটের কোচিং দেওয়া হচ্ছে। আমি আশা করি এই স্পোর্টস একাডেমির থেকে ভালো ভালো খেলোয়াড় তৈরি হবে এবং স্পোর্টস একাডেমির সার্বিক সহযোগিতার হাত আমার সারা জীবন থাকবে। পারভেজের প্রতি আমার অন্তর থেকে ভালোবাসা, পরিশ্রম করে আজকে এই তিলে তিলে করে এই একটা একাডেমি দাঁড় করিয়েছে, এই কারণে স্পোর্টস একাডেমির ভবিষ্যৎ সাফল্য কামনা করছি।
পজিটিভ। বল বাই বল খেলবা। ইয়েস কলটা জোরে হবে, ওয়েট নো, তিনটা কল আছে ক্রিকেটে। সুন্দর করে ড্রাইভের বল ড্রাইভ, এটা যদি ফার্স্ট বল হয় তাও ফার্স্ট বলই মেরে দিবা। পজিটিভ ক্রিকেট খেলবা। কাটেরটা কাট মারবা, পুলেরটা পুল, এবং কলটা লাউডলি হবে, ঠিক আছে? বল যতটা পারো ওয়াচ করো এবং ছাড়ার চেষ্টা করো। ফার্স্ট টাইম ব্যাটিং করতেছো, বলগুলো কানেক্ট করার চেষ্টা করো। যাও।
গুড।
আমি মোহাম্মদ ওসমান আলী, প্রধান শিক্ষক, টিএনটি আদর্শ উচ্চ বিদ্যালয়। আমি অত্যন্ত আনন্দিত, আমার স্কুলের পাশে Gazipur sports academy cricket academy প্রতিষ্ঠিত হয়েছে, এর জন্য আমি গর্বিত। প্রতিষ্ঠানে প্রায় শতাধিক শিক্ষার্থী কোচিং নিয়ে থাকেন এবং প্রায় পঞ্চাশ জন শিক্ষার্থী অত্র প্রতিষ্ঠানে অধ্যয়নরত আছেন। গাজীপুর স্পোর্টস একাডেমি কর্মকর্তা, কোর্স এবং সংশ্লিষ্ট যারা রয়েছেন তাদেরকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং প্রতিষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। আমি আশা করছি গাজীপুর স্পোর্টস একাডেমি থেকে ফুটবল এবং ক্রিকেটে প্রশিক্ষণ নিয়ে এই সুনামধন্য স্পোর্টস একাডেমির শিক্ষার্থীরা একদিন বাংলাদেশের ক্রীড়াশৈলী দ্বারা বিশ্ব ক্রীড়াঙ্গনকে উদ্ভাসিত করবে।
আসসালামু আলাইকুম। গাজীপুর স্পোর্টস একাডেমির একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে হাই কোয়ালিটি প্লেয়ার তৈরি করা। এখন আমরা জানি যদি ন্যাশনাল লেভেলে বা ইন্টারন্যাশনালি খেলতে হয় তাহলে আসলে যেরকম ফেসিলিটিস দরকার, যেরকম ট্রেনিং গ্রাউন্ড থেকে দইরা, খাবার খাদ্য থেকে দইরা, ওয়ান টু ওয়ান মেন্টরশিপ থেকে দইরা, বোথ মেন্টাল, সাইকোলজিক্যাল অ্যান্ড যেই নেটওয়ার্কিং দরকার হয় একটা প্লেয়ারের সাকসেসফুল হওয়ার জন্য, আমরা চাচ্ছি আসলে সব কিছু যেন একটা ফেসিলিটিস থেকে প্রোভাইড করা যায়। সেই জন্যই আসলে মূল উদ্দেশ্য গাজীপুর স্পোর্টস একাডেমি। এখানে আমরা প্লেয়ারদেরকে one to one cricket coaching থেকে সহ ফুটবল কোচিং, প্লাস তাদেরকে যে গাইডেন্সটা দিতে হবে লেখাপড়ার মাধ্যমে, আবাসিক ব্যবস্থা যেই দিয়ে তাদেরকে আমরা যেন অ্যাটলিস্ট ইন্টারন্যাশনালি অথবা ন্যাশনালি খেলার জন্য প্রস্তুতি করার জন্য যা যা দরকার হয়, আমরা চাচ্ছি তাদেরকে ফুল ফেসিলিটিস একটা প্ল্যাটফর্মে দেওয়ার জন্য। এবং আশা করি এই জিনিসটা আসলে একদিনে হবে না, বাট আশা করতেছি যে আগামী তিন থেকে পাঁচ বছরের মধ্যে যদি আমরা আমাদের কাজগুলো এবং দায়িত্বগুলো সাকসেসফুলি করতে পারি তাহলে অবশ্যই আমাদের রেজাল্ট আসবে। আমরা চাই যে গাজীপুর এরিয়াটার মধ্যে যেটা সবচেয়ে বেশি ল্যাকিং সেটা হচ্ছে কি হাই কোয়ালিটি ফেসিলিটিস এবং হাই কোয়ালিটি এনভায়রনমেন্ট। এটা শুধু গাজীপুরে না, আসলে পুরা বাংলাদেশে এই জিনিসটা ল্যাকিং আছে। বাট তারপরে আমাদের প্রথম উদ্দেশ্য হচ্ছে গিয়ে যদি আমরা অ্যাটলিস্ট একটা জিনিস শুরু করতে পারি তাহলে অবশ্যই আমাদের কিছু কিছু জায়গায় ঘাটতি থাকবে, বাট আমরা ওই ঘাটতির জায়গাটা প্রতি বছরে চেষ্টা করবো উন্নত করার জন্য। I think Gazipur sports academy হচ্ছে গিয়ে একটা বেস্ট প্লেস যেখান থেকে আমরা শুরু করতে পারবো গাজীপুর ক্রিকেট এবং ফুটবল উন্নয়নের জন্য। আশা করি আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, আমাদেরকে সাপোর্ট দিবেন এবং আমরা একসাথে মিলে গাজীপুরকে উন্নয়ন করতে পারবো ইনশাল্লাহ।